আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
Chill, buddy, chill, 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 chill. চমৎকার মাশাআল্লাহ।
রাকিব আছে, রাকিবের জন্য আমরা একটা মেয়েও দেখবো ইনশাল্লাহ।
এটা ভুল হয়ে গেছে স্যার। আপনি চশমা বলেন, আপনার তো ছবি না নেই।
আসলে আল্লাহ তাআলা বলেছেন যে তুমি আমার দুনিয়াকে ঘুরে ঘুরে দেখো, আমি দুনিয়াকে কত সুন্দরভাবে গুছিয়ে রেখেছি, কত সুন্দরভাবে আমি দুনিয়াকে সাজিয়েছি। যে আমাদের হোসাইন, হোসাইন হচ্ছে আমাদের মধ্যে সব থেকে গুড ফটোগ্রাফার। আমি যাকে মেনশন করছি হোসাইন, এই সেই ব্যক্তি। চমৎকার ছবি তোলে, কালো ব্যক্তিকে সাদা বানাই দেয়। তার কারিশমা।
এই যে ভিউ, আপনারা দেখেন।
হচ্ছে ভিউ দেখেন, এই যে চমৎকার ভিউ। আমরা একটু আগে এখানে উঠছি, এই যে এখানে আমরা একটু আগে এদিক দিয়ে ওই যে ওইদিকে গেছি। হচ্ছে এদিকে দেখাও, এই যে পাশ দিয়ে মানুষে উঠে, অনেক মানুষ। ওই যে ওইদিকে দেখাও একটু, অনেক মানুষ। কিন্তু আমরা এই যে একটু এদিকে দেখাও, আমরা যেহেতু খুব সকাল সকাল চলে আসছি, আমরা মোটামুটি 5টার সময় রওনা দিয়ে দিছি এথেন্স থেকে। 5টার সময় আমরা গাড়ি স্টার্ট করছি। তাই আমরা একেবারে, আমরা কিন্তু ফার্স্ট, আমরা কিন্তু টিকিট কাউন্টারে ফার্স্ট ব্যক্তি ছিলাম।